আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো কি করে বাংলাদেশের সব জেলা থেকেই সেহরি এবং ইফতারের সময় কি করে দেখবেন। এর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে সার্চ বারে টাইপ করবেন মুসলিমস ডে, তারপরে এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। আমার যেহেতু ইনস্টল করাই আছে আমি ওপেন করব। তারপরে এরকম ভাসবে। আমার যেহেতু লোকেশন অন করা আছে তাই বাংলাদেশ অটোমেটিক বসে গেছে। আপনার যদি না বসে তাহলে অবশ্যই বসিয়ে নেবেন। তারপর নিচে দেখেন দুইটা অপশান আছে, জেলা ভিত্তিক, জিপিএস লোকেশন ভিত্তিক। আমি জেলা ভিত্তিক দিলাম, আপনারা যে কোনো একটা দিয়েই দেখতে পারেন। তারপরে এখানে আমার জেলাটা বসিয়ে নিব, আমার জেলা কিশোরগঞ্জ। তারপরে নিচে সেভে ক্লিক করবেন, আবার সেভে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময় সবই দেখাইতাছে। আপনারা যদি চান যে পুরো মাসেরটা দেখবেন তাহলে ক্যালেন্ডারে ক্লিক করবেন। এই যে দেখেন পুরো মাসেরটাই দেখাইতাছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।